শুয়ো পোকা ওই যে ওই যে পাতার ওপরে, ওই জন্য খেয়ে নিচ্ছে না।
কই?
আজকে ইনডোর প্ল্যান্টগুলো একটু রৌদ্রে দিয়েছিলাম।
তোরা দুজন কি করছিস বলতো?
গাছগুলোকে ডেকোরেশন করবি, টবগুলোকে বেশ ভালো লাগে দেখতে বলো। এখানে ধোসা চাটনি, কালারফুল, পুরো ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার গো। শরীরটা এত খারাপ হয়ে গেছে আমি আর উঠতেই পারছি না। একসাথে কটা ওষুধ খেয়েছি জানো? কটা ওষুধ দিয়েছো? চারখানা ওষুধ দিয়ে আমাকে বসিয়েছে।
Hi.
শোনো একটু গুড মর্নিং বলো তো।
Good morning.
ভালো করে।
Good morning.
পাপাকে বলো, পাপা গুড মর্নিং
Good morning.
বলো। পাপা গুড মর্নিং বলো।
না।
আম্মু বলো।
আম্মু গুড মর্নিং।
তো সুহানির গলাটা শুনে তোমাদের কেমন লাগছে? একটু আম্মু বলে ডাকো।
আম্মু।
আর একটু।
আম্মু।
কালকে বন্ধুদের সাথে এত চিৎকার চেঁচামেচি করে বেচারির গলা সন্ধ্যের পর থেকে পুরোই ভেঙে গেছে, গলা ভাঙা। আবার বারবার ডেকে ডেকে দেখছে, আম্মু আম্মু বলো what happen, কি হয়েছে?
আম্মু।
সকালবেলা আমাদের খাবার দাবার, সকাল তো নয়, কটা বাজে দেখো, সাড়ে বারোটা বাজে। কালকে যেহেতু বিরিয়ানি টিরিয়ানি খেয়েছি তো সকালে আর মানে দেরি করে উঠেও টিফিন করতে ইচ্ছা করছিল না, তো বাবাই এই ভাত ডাল আলু মানে সিদ্ধ করতে দিয়েছিল আর ডিম পোচ, এটাই এখন আমরা খাবো গরম গরম।
দেখো আমার কাছে দুটো। এই দেখো আমার কাছে দুটো।
ও কি হয়েছে?
দুটো এই দেখো আমার কাছে।
তো হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই ভালো আছো? আমি আর আমার মেয়ে একদম ভালো নেই। আমার সেই ঠান্ডা লাগলে যেরকম গলা টলা জ্বালা করে, কষ্ট হয়, মাথা ধরে থাকে, সেম জিনিস হচ্ছে। আর আমার মেয়ে তো অসুস্থ, সকালে উঠে দেখি এই দুটো চোখে পুরো পিচুতি ভর্তি, চোখ ফুলে গেছে, কথা বলতে গিয়ে আম্মু আম্মু
আম্মু
আম্মু
আম্মু আম্মু আমার শরীর ঠিক হবে কখন?
আমার শরীর ঠিক হবে কখন, ঠিক হয়ে যাবে। তো আজকে তো সানডে, আর আগের সানডেতে দেখেছিলে বাবাই রান্না বান্না করে খাইয়েছে, ওই জন্য আজকে সানডেতেও বাবাই রান্না করেছে, তাই না? এখন খেতে বসবো। ছাদে গিয়ে জামা কাপড়গুলো কাল কেচেছিলাম, সেগুলো দিয়ে এসছি আবার। সরে বসো। আও আমরা যখন এই বাইরেটাই খাই তখন আমাদের এটা টেবিল বলতে পারো, এই সোফা কাম বেডের এটা। তুমি কি ওটা তোমার নিয়েছো না মনার?
কোনটা? আমি খাচ্ছি তো।
সাবাস, তুমিও ঘি খাচ্ছ? কাল বিরিয়ানি তো অত ঘি খেয়ে আবার ঘি? হ্যাঁ, চলো আজকে সুপার সানডেতে আমাদের কি হয় দেখা যাক। প্ল্যান তো ছিল অন্যরকম, হয়ে গেল অন্যরকম, এখন জানি না কি হবে শেষ পর্যন্ত, কারণ মেয়ের শরীরটা যেহেতু খারাপ। চলো খেয়ে নি আগে। খেয়ে দিয়ে উঠে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। এত থালা বাসন ছিল, শুধু বিরিয়ানির হাঁড়ি দুটো, কাল যে ওর বন্ধুরা এসেছিলো ওই বিরিয়ানি করেছিলাম দুটো হাঁড়িতে, একটা চিকেন বিরিয়ানি আর একটা চিকেন দম বিরিয়ানি। ওপরে কাকিমার এখানে একজন কাজ করতে আসে, তো ওর কাছে হাঁড়ি দুটো আমি মেজে মাজতে দিয়েছি, বলেছি পয়সা দিয়ে দেবো একটু মেজে দিতে। আমার এই বেসিনটা এত ছোট না যে এর মধ্যে না খুব অসুবিধা হয়, তো ও যদি না আসতে হয় তো আমিই মাজতাম। ও এসছে বলে আমি বললাম একটু মেজে দে, বললো দাও। আর রান্নাঘরটা পুরো একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। কি রান্না হবে এখন জানি না, বাবা বলছে কিছু রান্না করতে হবে না, দেখছি। ভাবলাম বসে বসে মেয়ের টেবিলটা একটু পরিষ্কার করব। টেবিলে দেখাই তোমাদের, সাদা টেবিল তো, টেবিলটা না না মুছলে দাগ হয়ে যায়। আর ম্যাডাম এখানে এই যে এই পেন্সিল দিয়ে মাঝে মাঝে দাগ করে দেয়, দেখো উঠে যাচ্ছে, বুঝেছো? বলো, বুঝেছো, পরিষ্কার হয়ে যাচ্ছে। সাদা জিনিস পরিষ্কার করে না রাখতে পারলে একদম দুদিনে নষ্ট হয়ে যাবে। চেষ্টা করি সপ্তাহে একদিন অন্তত পরিষ্কার করে দেওয়ার, কলিন দিয়েই করি। এই সেই দীপাবলির সময় এই প্রদীপটা কেনা হয়েছিল, জল দিলেই জ্বলে। ওর এখানে যে ইনডোর প্ল্যান্টগুলো সেগুলো কোথায় তোমাদের দেখাচ্ছি, এটা ভালো করে পরিষ্কার করে নি। কী হয়েছে মা? আমি আমার ঘরে যত কাঠের আসবাবপত্র সবই কলিন দিয়েই পরিষ্কার করি। টিভি, ফ্রিজ, আলমারি তো আছেই, তাছাড়া ওই যে সোফা টোফা সবই কলিন দিয়ে পরিষ্কার করি।
টেবিল পরিষ্কার করছো?
তোমার টেবিল পরিষ্কার করছি। মেয়েটা গুড গার্ল, মেয়েটার শরীরটা একদমই ভালো নেই, তাই না মা?
গুড গার্ল। হ্যাঁ, আর আমি ভেতরটা পরিষ্কার করো।
ভেতর পরিষ্কার করে দিয়েছি বাবা,
আর হয়নি এইখানটায়।
ওখানটা বলো তো মা। আমার সুয়ানির ইনডোর প্ল্যান্টগুলো কোথায় আছে তোমরা কি জানো? আমরা আজকে ইনডোর প্ল্যান্টগুলো ডেকোরেশন করব, কি দিয়ে করব তোমাদের দেখাবো, দাঁড়াও সুন্দর করে।
হ্যাঁ, ওই জন্য বাইরে রেখে তারপরে আবার খাবার খাবো।
হ্যাঁ, এটা কিন্তু ড্রয়িং এর এটা ঢুকিয়ে নেবে। হ্যাঁ, এটা সুহানির দীঘা থেকে আনা, এই যে লেখা আছে দীঘা সমুদ্র সৈকত। হ্যাঁ ও হয়ে গেলে দেখ বলবে, ছেড়ে দাও। আজকে ইনডোর প্ল্যান্টগুলো একটু রৌদ্রে দিয়েছিলাম, ওগুলোই বাবাই তুলে এনে এনে দিচ্ছে। জলটা কি চেঞ্জ করে দেবো?
হুম হুম
হ্যাঁ দাঁড়াও। আর ঘরে ওই কোনায় যেগুলো ছিল সেগুলোকে এই যে বাইরেটা একটু দিয়েছি। আজকে ওষুধও দিয়েছি গাছে একটা। দাও। ওই গাছগুলোকে কি এই পাশে দিয়ে দেবে?
হুম।
রোদ্দুর কিন্তু এই দিকটাতেই লাগছে,
এদিকেও লাগে
লাগে না গো একটু।
লাগে। এই কদিন মেঘলা ছিল বলে মনে হচ্ছে না লাগে।
এ দেখো, দেখাও বাবা একটু এদিকে আনো। এ দেখো গাঁদাগুলো, গাঁদা ফুলের এই পাতাটা না কিসে খেয়ে নিয়েছে, যেন বাবাই না কিছু একটা লেগে আছে। দেখো বাবাই লেগে আছে, দেখো এদিকে আনো, এদিকে আনো। ওই দেখো, ওই দেখো শুয়ো পোকা, ওই যে ওই যে পাতার ওপরে, ওই জন্য খেয়ে নিচ্ছে না।
কই? ও হ্যাঁ,
দাঁড়াও দেখ, দেখাতে দাও।
ওই যে ফেলে দিয়েছি।
ফেলে দিয়েছো? উরি বাবা, ওরাই খাচ্ছে পাতাগুলো।
শুয়োপোকা নয়, অন্য কোনো পোকা।
হ্যাঁ গো, ওই শুয়ো পোকা, গাছেরই পোকা।
জুতো পরে যাও।
এই দেখো এই পোকাগুলো খাচ্ছে। সকাল থেকে আমি ভীষণ চিন্তায় আছি বুঝেছো, যে আমার এই গাছের পাতাগুলো খাচ্ছেটাকে, খাচ্ছে কিসে? এ দেখো এই গাছটা, পাতাগুলো দেখেছো খেয়ে নিয়েছে। এরা উপরে কাকিমার এরকম গাঁদা ফুল বসিয়েছিল, পুরো পাতা খেয়ে গাছের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে। এখন দেখি ওই শুয়োপোকাটা বসে আছে। সে শুয়োপোকা বলুক আর যাই বলুক না কেন, দেখো কি সুন্দর গাছগুলো ধরেছে। আমি সকালবেলা ওষুধ দিলাম, এই সার দিলাম একটু, ওই জন্য বাবাই আবার ওই পাশ থেকে এই পাশে নিয়ে এসছে। কিন্তু রোদ্দুরটা ওই পাশেই ভালো লাগে। কত গাছ দেখো, কি যে ভালো লাগছে না চোখে দেখতে, পর পর লাইন দিয়ে ফুল হলে খুব ভালো লাগবে দেখতে। তো এখন আপাতত ইনডোর প্ল্যান্টগুলো আবার ঠিকঠাক করে এখানে দিলাম, একটু রৌদ্র দিয়েছিলাম, এনে থেকে আলো বাতাস লাগানো হয়নি। এই কালকে ওর ফ্রেন্ডে সব আসবে বলে সোফার কভার, মানে সোফায় আমরা এই বেড কভারটা দিয়ে রাখি, ওটা তুলে দিয়েছিলাম। তো আজকে আবার একটু ঢেকে দিই, নাহলে ধুলো পড়বে। লোকজন আসলে তো যেরকম সেরকমই ভালো লাগে, কিন্তু আমরা যখন বাড়িতে নিজেরাই থাকি তখন একটু ঢেকে ঢুকে না রাখলে ধুলো বেশি পড়ে। তো এই ভেতরগুলোতে প্রচুর ধুলো, এগুলো এখন পরিষ্কার করব।
করে তবে এই কভারগুলো লাগাবো, বুঝেছো? দেখো দেখাচ্ছি, গেঞ্জি কাপড় দিয়ে মুছছে, দেখো কত ধুলো হয়ে গেছে। আমরা চোখে দেখতে পাই না, এরকম বিভিন্ন জায়গায় প্রচুর প্রচুর ধুলো জমে যায়, সবসময় তো আর সম্ভব হয় না। আমি কথা আসতে কেন বলছি বলো তো, ঠান্ডা লেগেছে না, মাথাটা ধরে যাচ্ছে হালকা, ওই জন্য জোরে কথা বলতে ইচ্ছা করছে না, গলা আওয়াজও বেরোচ্ছেও না যদিও বা। কি বলবো, যদি আওয়াজই না বেরোয় কি আর বলবো তোমাদের সাথে বলো, কত কষ্ট করে বলবো।
তোরা দুজন কি করছিস বলতো? হ্যাঁ,
আমি বললাম যে আমার একটা ফটো তুলে দেবে, ও বলছে আমিও মাম্মার সাথে ফটো তুলবো না। সরো সরো সরি সরো। তো সুহানি এখন ডেকোরেশন করতে বসেছে। এই স্টোনগুলো আমি যখন আগে ইনডোর প্ল্যান্ট কিনেছিলাম তখন ছিল, তো আজকেই বার হয়েছে, ওই ওষুধ দিয়েছি বললাম, তো সেখান থেকে বার করার পর সুহানি বলছে, ওকে আমিই বলেছি যে মাম্মা গাছগুলোকে ডেকোরেশন করবি, টবগুলোকে, বেশ ভালো লাগে দেখতে বলো। এই যে এটা করা হয়েছে আর এইগুলো। সুহানি দেখি তাকা, সুহানি তাকা, কেসে কেসে আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে, কি জানি কালকে স্কুল যেতে পারবো কি না ভরসা পাচ্ছি না গো, যা কাশছে। তার উপর এখন আমাকে প্রজেক্ট নিয়ে বসতে হবে ম্যাডামের।
এই একটা ব্ল্যাক দিনই, ব্ল্যাক।
ব্ল্যাক আছে তে?
হ্যাঁ
থাকলে দাও।
এই তো ব্ল্যাক একটাই পড়েছে, আর ব্ল্যাক।
হ্যাঁ,
বলো পরিষেবা হয় যদি তাহলে হারি জিতি নাহি নাচ,
সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
হারি নাহি লাজ।
চলো হয়েছে, তুমি এখন একটাও পারলে না। বাবাকে ডেকে জিজ্ঞাসা করো কেমন লাগছে।
পাপা কেমন লাগছে একটুখানি এসো।
অসুস্থ লাগছে।
হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, হঠাৎ করে না, সকাল থেকেই কষ্ট হচ্ছিল, দুটো তিনটে ওষুধ খাইয়েও দিল। তো রান্না তো আর কিছু করিনি, কি খাবো কি খাবো করছিলাম। তো আমি বাবাকে বললাম আমাকে ধোসা খাওয়াবে, ওই জন্য দেখো ধোসা এনে দিয়েছে। এখানে ধোসা চাটনি, কালারফুল, পুরো ইন্ডিয়ান ফ্ল্যাগের কালার গো, তাই না? এখানে সাম্বার। ভীষণ কষ্ট হচ্ছে, মানে কথা বলতে পারছি না, প্লাস মাথা পুরো ধরে যাচ্ছে।
তিনজন তিন রকম খাবো আজকে দুপুরবেলা। মেনলি মেয়ে খাচ্ছে এই যে দাঁড়াও, সকালের একটু রাইস ছিল সেই রাইস, আর এখানে বাবা একদম হালকা একটা মাছের ঝোল এনে দিয়েছে, আর বাবাই নিজের জন্য রুটি নিয়ে এসছে। আর কালকের বিরিয়ানির সাথে
না, আমি লাচ্ছা পরোটা।
বাবাই নিজের জন্য লাচ্ছা পরোটা নিয়ে এসছে, আর কালকে বিরিয়ানির সাথে
লাগছে বলে লাগছে এনেছো পুরো প্যাকেট।
কালকে বিরিয়ানির সাথে চাপ ছিল, সেই চাপ দিয়ে লাচ্ছা পরোটা খাবে। তো সত্যি মানে শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে পড়ি।
খেয়ে ঘুম দিয়ে নাও,
আরো শরীর খারাপ লাগে।
আর অনেক দিন দিয়ে
কিচ্ছু হবে না,
হ্যাঁ,
অনেক অনেকদিন ইচ্ছা আমার খুব লাগছে খেতে।
খেয়ে ঘুমাও ঠিক হবে। ওষুধ খেলে তো
লাচ্ছা খাওয়ার ইচ্ছে, একটু খাও, ধোসা খাও।
ঠিক আছে, আনবো।
আমি তো খেয়েছি আর খাবো।
দেখি দেখি
তুমি গেলাম তাকাবে না।
ভিডিও করছি, দেখি।
চলো চলো চলো, চলে আসবে, ঝট করে চলে আসবে, চলো এসে ওই কাজগুলো করে নাও।
যাও যাও যাও। কি বলতে চাইছো তুমি? কি বলতে চাইছো? দাঁড়াও, কি বলছো ওকে শুনি একটু, কি বলছো?
কি বলো বলো।
শরীরটা এত খারাপ হয়ে গেছে আমি আর উঠতেই পারছি না, কষ্ট হচ্ছে ভীষণ। সেই যে তখন খেলাম, খেয়ে ঘুমাচ্ছিলাম। তারপর মেয়ের ডান্স ক্লাস আছে আজকে, বাবাই নিয়ে যাচ্ছে এই সামনেই। ও যেতে চাইছে না, বলছে আমাকে যেতে, কিন্তু আমার ভাল লাগছে না একদম, উঠতেই পারছি না আমি আর। একসাথে কটা ওষুধ খেয়েছি জানো? কটা ওষুধ দিয়েছে? চারখানা ওষুধ দিয়ে আমাকে বসিয়েছে। দেখছে বাড়ির বউ যদি অসুস্থ হয়ে যায় ওরই চাপ বেশি, তো চারটে ওষুধ আমাকে খাইয়ে দিয়েছে। খাইয়ে বেশ মেয়ে যখন ডান্স ক্লাসে গেল জম্পেশ ঘুমিয়ে নিলাম, ঘুমিয়ে টুমিয়ে এখন একটু সুস্থ হয়েছি। তাও সন্ধ্যাবেলা একটু চা খেলাম, বাবাই করলো রসুন দিয়ে মুড়ি খেলাম, খেয়ে দিয়ে এই যে মেয়ের স্কুলের প্রজেক্ট বানাতে বসেছি, ক্রিসমাস ট্রি। দেখি এখনো কমপ্লিট হয়নি। আমার মেয়ে পাশ ফিরতে দিচ্ছে না, বুঝেছো, পাগল করে দিচ্ছে। আর খাস না আমার মোটা,
একটা খাই একটা
পাগল করে দিচ্ছে, কখন বানাবে কখন বানাবে। আর সুহানি রাত্রেবেলা ইনভিটেশন আছে, আমাদের পাশের বাড়ি বাবু আছে না, বাবু বাবা বলে গেল যে ওর বাবা কি তখন ঢুকছিল না বেরোচ্ছিল?
আবু দাও।
ঢুকছিল,
ঢুকলো
খুঁজছিল ওকে, ওদের বাড়িতেই তো নাচ শিখতে যায়। বললো যে বাবু দাদা আজকে কি স্পেশাল রান্না করছে, সুহানির জন্য দিয়ে যাবে।
না, যেতে বললো ওখানে খেতে।
ও ওখানে খেতে কখন যাবে তাহলে?
হুম, এই তো এখন যাবে।
যাবি তুই?
যাবো না কেন?
গিয়ে খেতে পারবি একা?
তুমি খাইয়ে দেবে।
হুম পারবে,
আমি যাব না।
যাবো না?
না,
এইটুকু তো কিচ্ছু হবে না।
বাবা দিয়ে আসবে তুমি।
আমি একা খেতে পারবো না।
পারবে পারবে পারবে। কালকে বিরিয়ানি অনেকটা ছিল, তো আমি আর বাবাই সেটাই খাচ্ছি। আর সুহানি কোথায় কি খেয়েছো বলো তো?
লুচি চিকেন,
লুচি চিকেন। বাবুদের বাড়ি গেছিল, লুচি চিকেন খেয়ে এসছে।
লাচি চিকেন। ডান্স করতে শুরু হয়ে যায় এখন।
হুম হুম
ডান্স প্র্যাকটিস করো।
আজকে পেরেছো ডান্স ক্লাসে?
হ্যাঁ,
বাবুর কাকিমার কাছে ডান্স শেখে। হ্যাঁ, যখন ডান্স করতে যায় তখন বৌদিকে বলে যে আন্টি, আর যখন এমনি যায় তখন বলে জেম্মা। বাবা আর আমি এখানে বসে বসে সেই বিরিয়ানি খাচ্ছি। শরীর এখন কি বলবো বলো তো, মানে শরীরটা ঠিক আছে, কিন্তু ঠান্ডা লেগ লাগলে যেরকম মাথা ফাতা ধরে, ধরে নেই, তবে দুর্বল দুর্বল লাগছে। জানি না কালকে কি হবে।
let's go eating.
আমি তো মারবো ওটা এমন ছেলে।
এমনি বললাম।
ওটা দাও, চিপসে গেছে।
এটা কি বেশি আছে? তো দাও দাও দাও।
হ্যাঁ
রাত্রেবেলা আমি আর বাবাই বিরিয়ানি আর মেয়ের লুচি আর চিকেন কষা খেয়ে এসছে, ওই জন্য আমাদের চিয়ার্স হচ্ছে। নাও চিয়ার্স। ইস, ফাটা ছিল হয়তো। ফাটা? হ্যাঁ, কুষাণটার বারোটা বাজালে, গ্লাসটা ফাটা, ওই জন্য দুটো গ্লাস ছিল, একটা ওটাই আমার,
তোমারটা তো কুষাণের খেতে ইচ্ছা করছে।
কিন্তু ফাটা ছিল। তো চলো, আজকে তো রবিবার।
সরি সরি বলো।
সরি, কাকে বলবো সরিটা?
হ্যাঁ হাঁচি দিলে সরি বলতে হয় যখন অনেকে থাকে, কারণ এটা আকস্মিক হয়ে যায়।
আবার হচ্ছে মনে হচ্ছে, অ্যালার্জির ওষুধ খাচ্ছি।
হুম ওরকম করতে না
আগামীকাল সোমবার, তো সেই যে সোমবারের টেনশান, স্কুল অফিস, কিন্তু যদি শরীর খারাপ থাকে আমি যাব না ভেবেছি।
সোমবারে টেনশন, স্কুলে প্রজেক্ট দেওয়া না দিলে আন্টি আর নেবে না।
কেন?
আর প্রজেক্টটা অত সুন্দর করে করলাম, বাবাই তাকে পুরো ন্যাড়ামুন্ডি করে দিয়েছে। তোমাদেরকে দেখাবো। আমি বলেছি আঠা দিয়ে লাগাও, ও এমন কেটেছে সাইড দিয়ে দিয়ে পুরো মনে হচ্ছে ন্যাড়া গাছ।
মনে থাকবে, কোনো যে কোনো কাট আউটের ক্ষেত্রে সামান্য একটু হোয়াইট পোর্শন রেখে কাটলে দেখতে ভালো লাগে, কালারটা বোঝা যায়। তাকিয়ে আছো কেন ওরকম ফেল ফেলিয়ে? খারাপ লাগলো কথাটা?
আঙুল দিয়ে খাচ্ছে, ওটা কি দুষ্টুমি।
দেখি হাঁকা শুয়ানি আ। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
পড়ে।
Tata.
Tata, good night, tata, good night.